দোকানের স্বাদে পারফেক্ট সাদা মিষ্টির রেসিপি। মিষ্টির দোকানগুলোতে দেখা যায় মিষ্টিগুলো একটার উপর একটা সুন্দর করে সাজানো থাকে, আর দেখতে যতটা সুন্দর লাগে খেতেও মাশাআল্লাহ অনেক মজার। আর এই সাদা মিষ্টিগুলো যদি বাসায় আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু মন্দ নয়। সামনে ঈদ, তাই এই মিষ্টির রেসিপিগুলো আপনারাও তৈরি করে নিতে পারেন আর বাসায় সবাইকে চমকে দিতে পারেন। আর এই মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা রসালো আর পারফেক্ট হয়েছে ভেতরের টেক্সচারটা। মিষ্টি বানাতে প্রথমেই লাগছে ছানা, আর এই ছানা কাটানোর জন্য আমি এখানে নিয়েছি 1.5 লিটার দুধ। আর এখানে অবশ্যই গোয়ালের দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর 1.5 লিটার দুধের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ ভিনেগার। আর এখানে 1/3 কাপের সাথে 1/3 কাপ পরিমাণ আপনারা পানি অ্যাড করে নিতে পারেন। আর যখন দুধটা চুলায় জাল করে একবার জাস্ট মাত্র ফুটে আসবে, ফুটে আসার পর চুলাটা বন্ধ করে দিতে হবে। ভিনেগার বা সাদা সিরকা 1 লিটার দুধের জন্য 3 টেবিল চামচ পরিমাণেই যথেষ্ট। যদি ভিনেগার ভালো হয় এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। এখানে আপনারা রাঁধুনি ব্র্যান্ডের ভিনেগারটা ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা কিন্তু অনেক ভালো হয় মিষ্টির জন্য। এই তো একবার জাস্ট ফুটে আসার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ভিনেগারের পানিটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে তারপরে এটাকে ছানাটা কাটিয়ে নিচ্ছি। আর ছানা কাটানোর একেবারে পুরো ভিনেগারটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করার পর যখন এই যে দেখতেই পাচ্ছেন ছানার পানিটা পুরোপুরি আলাদা হয়ে গেছে আর ছানাগুলো একসাথে দলা পাকিয়ে রয়েছে, সে পর্যায়ে আপনারা এটা যতটা সম্ভব তাড়াতাড়ি পানিটাকে ছেঁকে নিতে হবে। পানি ঝরানোর জন্য আমি এখানে আগে থেকেই রেখে দিয়েছিলাম একটা স্ট্রেনার, আর তার মধ্যে রেখে দিয়েছিলাম একটা সুতি ওড়না। আপনারা চাইলে এখানে যে ছানা কাটানোর কাপড়গুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বাসায় বানাচ্ছি তাই আমি নর্মাল সুতি ওড়নাগুলোই ব্যবহার করতেছি, যেগুলো একদমই পাতলা, পানি খুব সহজেই নিংড়ে যাবে। ছানাটা দেবার পর আমি ঠান্ডা পানি দিয়ে, অর্থাৎ নর্মাল যে কলের পানি রয়েছে, ট্যাপের পানি, সেগুলো দিয়ে এটাকে ধুয়ে 1 ঘন্টার মতো ঝুলিয়ে রেখেছিলাম। ছানার মধ্যে যেন অতিরিক্ত পানি না থেকে যায় বা অতিরিক্ত ড্রাই না হয়ে যায়, শুকনো হয়ে গেলেও প্রবলেম হয়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ছানার সাথে যেসব ইনগ্রেডিয়েন্টস আমি ব্যবহার করব তা হচ্ছে 1.5 চামচ পরিমাণ সুজি, 1.5 চামচ পরিমাণ চিনি, 1.5 চা চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিয়েছি 0.75 চামচ পরিমাণ ঘি। এসব দিয়ে একসাথে জাস্ট আমি ভালো করে মেখে মথে নেব কিছুক্ষণ পর্যন্ত। মিষ্টি আর কেক এই দুটি জিনিসই কিন্তু খুবই সেন্সিটিভ, খুবই ইজি যদি বানাতে পারেন, আর যদি খুবই কঠিন হয়ে যাবে যদি বানাতে না পারেন। আসলে একদমই প্রত্যেকটা টিপস, প্রত্যেকটা জিনিস খেয়াল করে তারপরে করতে হয়। অনেক সময় দেখা যায় ছানার মধ্যে পানি বেশি হয়ে গেলে তখন কিন্তু ছানা মিষ্টিটা ফেটে যায়।
যখন শিরাতে দেওয়া হয় মিষ্টিটা আলাদা হয়ে ছেড়ে যায় আর ভেঙে যায়। আর সেক্ষেত্রে যখন মিষ্টির ছানার পানিটা বেশি হবে, সে যদি মনে হয় আপনাদের কাছে হাতের মধ্যে বেশি পানি লাগতেছে, ছানার যে পানিটা থাকে সেটা যদি হাতের মধ্যে একটু একটু করে লেগে বেশি থাকে, তখন মনে করবেন যে এটা আসলে পানির পরিমাণটা ভালো করে নিংড়ে নাই, আসলে পানিটা ঝরে নাই ভালো করে। আর সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে যে একটা শুকনো কাপড় বা টিস্যু দিয়ে আলতোভাবে উপরে চেপে চেপে এক্সট্রা চাপ দিলেই দেখবেন যে এক্সট্রা পানিটা সুন্দর করে বের হয়ে আসছে। তাতে এক্সট্রা যে পানি থাকে তা আর থাকবে না, আর সুন্দরভাবে ছানাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই ছানাটা 1 ঘন্টা ঝুলানোর পর আপনারা নর্মালি বাইরে 2-3 ঘন্টা রেখে তারপরে এই ছানাটাতে এই সব কিছু দিয়ে মিক্স করে তারপরে কাজ করবেন। যখন সাদা মিষ্টি বানানো হয়, সাদা মিষ্টির ক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, সাথে সাথেই 1 ঘন্টা পর ছানাটা ঝুলানোর পর বের করে কিন্তু কখনোই কাজ করা যায় না। 2-3 ঘন্টা নর্মালে বাইরে রেখে দিবেন বা ফ্রিজে রেখে দিবেন। আর ফ্রিজে যদি রাখেন নর্মাল ফ্রিজে, সেক্ষেত্রে ভালো করে আগে একটু হাত দিয়ে নর্মালি শুধু ছানাটাকে মথে তারপরে নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে রেখে দিবেন 2-3 ঘন্টা। আর যখন দেখবেন যে ছানার পানিটা বেশি শুকনা হয়ে গেছে, তখন কিন্তু করতে হবে যে যদি মনে হয় যে বেশি শুকনা শুকনা ভাব, সেক্ষেত্রে অল্প একটু হাফ চামচ বা 1 চামচ পানি ছানাটার সাথে মিক্স করে তারপরে এভাবে ভালো করে 2-3 মিনিট আমি ভিডিওতে যেভাবে দেখলেন সেই অনুসারে মেখে মথে নিতে হবে। বেশি চেপে চেপে মাখলে কিন্তু এক্সট্রা তেলটা ছানার বের হয়ে আসবে, সেটাও খেয়াল করবেন। আর এভাবে হাত দিয়ে যখন দেখবেন যে মথার পর একদম সুন্দর গোল বলের শেপ তৈরি হচ্ছে, তখন এটা মথা বন্ধ করে দিতে হবে। 3-4 মিনিটের বেশি ছানা মথার কোনোই প্রয়োজন নেই। আর আমি আবারও বলছি, সাদা মিষ্টির ক্ষেত্রে কিন্তু অবশ্যই ছানাটাকে পানি ঝরানোর পর এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে বা নর্মালি রেখে দিতে পারেন বাইরে, কারণ 2-3 ঘন্টা এটা নষ্ট হয় না। আর যদি নর্মাল ফ্রিজে আপনারা রেখে দেন, এয়ারটাইট বক্সে অবশ্যই রাখবেন। আর ভালো করে এটাকে 1 মিনিট জাস্ট মথে নেবেন, নয়তো ফ্রিজে রাখলে আবার হয় কি অনেক সময় গোটা গোটা দানাদার অংশ একটু জমাট পেকে যায়, কারণ ফ্রিজে রাখলে একটু হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়। এজন্য পরে কিন্তু মাখলে তখন এই হার্ড অংশটা সফট হয় না। এজন্য আগে একটু মথে নিয়ে তারপরে এয়ারটাইট বক্সে রাখলে আর কোনো সমস্যা হয় না। আর এয়ারটাইট বক্স থেকে বের করে আপনারা সব কিছু মিক্স করে তারপরে কাজ করতে পারবেন। মিষ্টির শিরার জন্য এখানে দিয়ে দিয়েছি আমি 3 কাপ পরিমাণ চিনি আর 3 কাপ পরিমাণ পানি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমার কাছে এলাচের ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি। ময়দাটা দিলে হয় কি এরকম সুন্দর একটা ঝাঁক বের হয়, তাতে মিষ্টিগুলো ডুবে থাকে ভিতরে আর সুন্দর করে এটা ভালো করে সেদ্ধ হয় প্রপারলি, তাতে এক্সট্রা কোনো সমস্যা হয় না। আর যখন দেখবেন যে ময়দাটা কিন্তু যে এইখানে কোনো বড় বড় সাইজের গোল কড়াইগুলো ব্যবহার করে, নর্মালি কড়াই যেগুলো তৈরি করা হয়। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা সুন্দর ঝাঁক উঠেছে, আর এই ঝাঁকটা কিন্তু ময়দার কারণে হয়, ময়দাটা যেটা দিয়েছি। আপনারা চাইলে ময়দার সাথে একটু তেলও দিয়ে দিতে পারেন, সামান্য এক ফোঁটা, তাতে একটার গায়ে আরেকটা মিষ্টি লাগবে না। যদিও এটার মধ্যে আমরা ছানার একটা এক্সট্রা তেল থাকে, আবার ঘি ব্যবহার করা হয়েছে, এজন্য আমি আর দেইনি। এই তো 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে জাস্ট আমি এটা আলতোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ঢাকনাটা খোলার পর দেখবেন মিষ্টির শিরাটা আরও ঘন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে পাশে আর একটা চুলার মধ্যে গরম পানি বসিয়ে রাখতে হবে। এটা মিষ্টি শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন গরম শিরার এই ঘন শিরার মধ্যে 1 কাপ করে গরম পানি অ্যাড করে দিতে হবে। এ পর্যায়ে ঢাকনার মধ্যে যে কোনো ছিদ্র থাকলে তা বন্ধ করে দিতে হবে, তার কোনো প্রয়োজন নেই, কারণ এটার মধ্যে ময়দা দেওয়া আছে আর এটা সুন্দর ঝাঁক উঠে এটা ঢেকে থাকে, অটোমেটিক মিষ্টিগুলো ঢেকে থাকে। আর সাদা মিষ্টির শিরা কিন্তু ভারী হয়, সেটা অবশ্যই মাথায় রাখবেন, কখনো পাতলা শিরা দিয়ে সাদা মিষ্টি হয় না। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি পাশেই কিন্তু চুলার মধ্যে গরম পানি বসিয়ে রেখেছি। আর যখনই 2-3 মিনিট 4 মিনিট পর পর খেয়াল করতে হবে যে মিষ্টিটার শিরা ভারী হয়ে আসছে, তখন এর মধ্যে 1 কাপ করে পানি দিতে হবে। টোটাল মিষ্টিটা 25 থেকে 30 মিনিটের মতো জাল করে নিতে হবে। হাই হিটে অবশ্যই পুরো মিষ্টির প্রসেসটা করতে হবে, হাই হিটে জাল করতে হয়। মিষ্টির দোকানে কখনোই লো হিটে মিষ্টি জাল করে না, এরকম হাই হিটে জাল করে। আর হাই হিটে এটাকে আমি 30 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এর ফাঁকে ফাঁকে 4-5 মিনিট পর পর বা 3-4 মিনিট পর পর যখন আমার কাছে মনে হয়েছে মিষ্টির শিরাটা ভারী হয়ে আসছে, তখন এর মধ্যে 1 কাপ করে গরম পানি অ্যাড করে দিয়েছি। এই তো মিষ্টিটা দেখতেই পাচ্ছেন যে কতটা পারফেক্ট গোল রাউন্ড মানে শেপের হয়েছে, একদম দোকানের মতো, আলহামদুলিল্লাহ। আরেকটা টিপস আমি বলে দিতে চাচ্ছি, কারণ মিষ্টি অনেক সময় দেখা যায় মিষ্টি হয়ে যাওয়ার পর আপনারা অনেকে কমপ্লেন করেন যে মিষ্টিটা শক্ত হয়ে গেছে। এটার জন্য আপনাদেরকে করতে হবে, যখন মিষ্টিটা হয়ে যাবে 30 মিনিটের মতো, তখন এই মিষ্টির যে শিরাটা যখন ভারী হয়ে আসবে লাস্ট বারের মতো একবার পানি দিয়ে একবার জাস্ট ফুটে আসলে তারপরে এই চুলাটাকে বন্ধ করে রেখে দেবেন 4-5 ঘন্টা মিনিমাম, সারা রাত রাখলে বেশি ভালো হয়। আর তাহলে হয় কি যে ভারী শিরার কারণে অনেক সময় মিষ্টিটা শক্ত হয়ে যায়, সেটা করবেন না। লাস্ট পর্যায়ে 1 কাপ পানি দিয়ে ফুটে আসার পর বন্ধ করে দেবেন, আর ঢাকনাটা আর খোলাখুলি করবেন না। ঢাকনা দিয়ে পরে জাস্ট সারা রাত রেখে দেওয়ার পর এই তো এই ফাইনাল লুক আপনাদের মিষ্টির চলে আসবে। আশা করছি সাদা মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি আমার সাধ্যমতো টিপস দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।